সুনামগঞ্জের তাহিরপুর সীমান্তে তিন সশস্ত্র সন্ত্রাসীকে লং রেঞ্জ রাইফেল সহ আটক করেছে bgb. গোপন সংবাদের ভিত্তিতে নাজমুল বাহিনীর তিন সদস্য বড়ছড়া গ্রামের রাজু আহমেদ, জালাল মিয়া ও রাসেল মিয়াকে একটি ভারতীয় লং রেঞ্জ রাইফেল সহ আটক করে। bgb জানায়, তাহিরপুর থানার টেকেরঘাট ফাঁড়ির পুলিশ যৌথভাবে বড়ছড়া এলাকায় একটি পরিত্যক্ত কয়লা ও চুনাপাথর ডিপোতে অভিযান চালায়। এ সময় ওই ঘরে লুকানো অবস্থায় একটি ভারতীয় লং রেঞ্জ শুটিং রাইফেল উদ্ধার করে bgb. এদিকে অভিযানের আগেই বাহিনীর প্রধান নাজমুল হোসেন পালিয়ে যায়। তার বিরুদ্ধে চোরাচালান, দস্যুতা, ছিনতাই সহ তাহিরপুর থানায় বেশ কয়েকটি মামলা রয়েছে। Desk report, Anusandhan news.